সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর রাউটার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিনে ঢুকবেন। তারপর অ্যাডমিনিস্ট্রেশন নামে একটা অপশন পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপর রিমোট ওয়েব বাসের ম্যানেজমেন্টে এখান থেকে ইনাবেল করে দিবেন। ইনাবেল করার পর এখানে 4 সংখ্যার যে কোনো পিনকোড বসাবেন। এটা বসানোর পরে সেভ করে দিবেন। সেভ করার পরে এখান থেকে স্ট্যাটাস বারে যাবেন, যাওয়ার পরে অন আইপি অ্যাড্রেসটাকে আপনারা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে অ্যাডমিনিস্ট্রেটরে যে পিনকোড দিয়েছিলেন সেটা মনে রাখবেন। তারপর ক্রোম ব্রাউজারটি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আরেকটি ওয়াইফাই কানেক্ট করবেন। কানেক্ট করার পর আবার ক্রোম ব্রাউজার ওপেন করবে। ওপেন করার পর যেটা কপি করেছিলেন ওটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ক্লোন দিবেন। ক্লোন দেওয়ার পর 4 সংখ্যার যে পিন দিয়েছিলেন সেটি পেস্ট করবেন। পেস্ট করার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর অ্যাডমিন পাসওয়ার্ডটি দিবেন। অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর দেখতে পারবেন অন্য একটি ওয়াইফাই কানেক্ট করে নিজের ওয়াইফাইয়ের অ্যাডমিন লগ ইন হয়ে গেছে। এভাবে অন্য ওয়াইফাই কানেক্ট করে নিজের ওয়াইফাইয়ের অ্যাডমিন লগ ইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।